আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। সপ্তাহের শেষ দিন ইনডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলবো, আর আলাদাভাবে গ্রামীণ ফোন নিয়ে আমি কথা বলবো। গ্রামে গ্রামীণ ফোনের দাম কেন কমে যাচ্ছে এ বিষয়ে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো করবো আর গ্রামীণ ফোনের চার্ট নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আমার গ্রুপে আমি সাধারণত ফান্ডামেন্টাল স্টক দিয়ে থাকি, ট্রেড পারপাসে হয়তো একটা দুটো স্টক দেওয়া যেতে পারে, দিই হয়তো, কিন্তু মূলত আমার টার্গেট থাকে যে ভালো স্টকগুলোতে এন্ট্রি নিয়ে আপনারা দীর্ঘ সময় ধরে বসে থাকুন এবং তারপর প্রফিট টেক করুন। এটাই হচ্ছে মূল বিষয়। মার্কেটে টিকে থাকতে হলে এর কোনো বিকল্প নেই। আর আমার ফেসবুক পেজে যারা আছেন আপনারা আমার ভিডিওগুলোতে একটু কমেন্ট করবেন, কারণ এই পেজটা হ্যাক করার জন্য যথেষ্ট চেষ্টা হচ্ছে। সুতরাং আপনারা এখানে কমেন্ট করলে এটা একটা মানে ইয়ে হিসেবে থাকবে, হ্যাক করাটা অনেক কঠিন হয়ে যাবে। সুতরাং আপনারা আমার ফেসবুক পেজে যারা আছেন ফেসবুক পেজে আপনারা একটু কমেন্ট করবেন কষ্ট করে হলেও। ইনডেক্স আলোচনা যদি বলি, একুশ পয়েন্টের মতো প্লাস ইনডেক্স আজকে, চারশো তেষট্টি কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স দুশো ষাটটা, ডিক্লাইন বাষট্টি, আনচেঞ্জ ছেষট্টিটা। দেখুন এখানে লেনদেনের পরিমাণটা কম, কিন্তু ট্রেডিং স্টক আমরা যারা নিই আমাদের ব্যাপারটা হচ্ছে এমন যে আমি আজকে কিনছি, পাঁচ দিন পর আমার যদি দশ পার্সেন্ট প্রফিট না হয় তাহলে কেমন হয়? মানে চারশো তেষট্টি কোটি টাকার লেনদেনে বা সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো কোটি টাকাতেও আমাদের যে মার্কেট তাতে কিছু যায় আসে না, এবং এই লেনদেনগুলো কতটুকু সত্য সেটারও অনেক প্রশ্ন থেকে যায়, সেটা আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, এটা অন্য বিষয়। এখন আমাদের বিনিয়োগকারী, বিনিয়োগকারী বলতে ট্রেডার, যারা ট্রেড করেন মানে ডেইলি ট্রেডে অভ্যস্ত, তাদের কথা হচ্ছে যে আমি শেয়ার কিনবো, আমার শেয়ার দাম বাড়তে হবে, আমি কিনছি দাম বাড়বে, দাম না বাড়লে কিসের আবার কি হলো, ব্যাপারটা এরকমই দাঁড়ায়, তাই না? আচ্ছা, আমি একটা হিসাব দিই আপনাদেরকে, যারা এরকম চিন্তা ভাবনা করেন যে শেয়ার কিনছেন, ট্রেডিং স্টক কিনছেন, সবচেয়ে মানে আপট্রেন্ডের স্টক কিনছেন যে দ্রুত প্রফিটের আশায়। ধরুন আপনি দশ লাখ টাকা দিয়ে এক কোটি টাকা নিয়ে মার্কেটে আসছেন, আপনি যদি প্রতি সপ্তাহে যদি দশ পার্সেন্ট করে হিসেব করেন তাহলে মাসে কত পার্সেন্ট হয়? পঞ্চাশ পার্সেন্ট, তাই না? এক সপ্তাহ, চার সপ্তাহ, চার সপ্তাহে চল্লিশ পার্সেন্ট। এভাবে হিসাব করেন তো এক কোটি টাকা দিয়ে যদি এক বছরে আপনি যদি দশ পার্সেন্ট করে করে যদি ইনকাম করতে থাকেন, প্রতি সপ্তাহের হিসাব বাদ দিলাম, প্রতি মাসে যদি দশ পার্সেন্ট করে পান, আপনি তো ট্রেডিং স্টকে এন্ট্রি নিচ্ছেন দ্রুত প্রফিট করার আশায়, তাহলে আপনি প্রতি মাসে যদি দশ পার্সেন্ট করে নেন এক কোটি টাকা ইনভেস্ট করে, তাহলে এক বছরে কত টাকা আসে? আপনার ক্যালকুলেটর ক্যালকুলেটরে ধরবে না, টাকা ঘরে রাখতে পারবেন না। এটা বাস্তবতা বিবর্জিত কথাবার্তা। যদি এরকমই হতো, এরকম চিন্তাভাবনাই হতো, তাহলে সবাই পুঁজিবাজারে আসতো, অন্য ব্যবসা নিয়ে মাথা ঘামাতো না, বাংলাদেশে এত ব্যবসা থাকতো না, সবাই এখানে চলে আসতো। এই চিন্তাভাবনাগুলো মাথা থেকে বাদ দিতে হবে আমাদের।
আমি তো আপনাকে আপনি বললাম, আমি যদি এক কোটি টাকা নিয়ে মার্কেটে এসে মাসে মাসে দশ পার্সেন্ট করে চিন্তা করি, একটা শেয়ার থেকে আমি দশ পার্সেন্ট করে নেব, তাহলে এক বছরে কত টাকা টাকা রাখার জায়গা আছে? কিন্তু আমাদের চিন্তা হচ্ছে প্রতিদিন এমন যে আমি কিনবো মানে এটা বাড়তে থাকবে, অপেক্ষার কোনো সুযোগ নেই, অপেক্ষা করতে রাখে মার্কেট এখন আপনাকে বলতেছে ওয়েট করতে হবে। এখন গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে মার্কেট যেভাবে আছে, মার্কেট বলতেছে তুমি অপেক্ষা করো, বসে থাকো চুপচাপ। আপনি যদি মার্কেটের আমি যদি মার্কেটের বিরুদ্ধে গিয়ে আচরণ করতে থাকি, মানে মার্কেট যেভাবে চাচ্ছে আমি নিজেকে সেভাবে তৈরি করতে না পেরে আমি যদি তার মতো করে মানে অন্যভাবে আচরণ করি, তার মতো করে না চলে, তাহলে যা হবার তাই হবে। আর আমি ট্রেডিং স্টকের ব্যাপারে আমি আমার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি যেহেতু এখানে অনেক লোকেরই ইনভলভ আছে, অনেকে গ্রুপে অ্যাড হচ্ছেন পেমেন্ট দিয়ে, এখানে আসলে আমি দেখ একটা জিনিস আমি বুঝতে পারছি, আমাদের বিনিয়োগকারীদের খুব দ্রুত প্রফিট করার মন মানসিকতা এটা আমারও আছে, সবারই আছে। কিন্তু শেয়ারের ট্রেডিং ওই দ্রুত প্রফিট করতে গেলে তো ট্রেডিং স্টকে ঢুকতে হবে, জাং শেয়ারে ঢুকতে হবে, কারণ ওদেরই তো প্রাইস বাড়ে, তাই না? কিন্তু দাম কমে গেলে অস্থিরতা, মানে খুব বেশি অস্থিরতা চলে আসে যে এখন কী করবো, এখন কী করা উচিত। কিন্তু মনের অজান্তে মানে মনের উদ্দেশ্য ছিল, মন থেকে ধারণা ছিল আমি কিনছি এটা দশ পার্সেন্ট বাড়বে, এরকম একটা স্বপ্ন দেখে এন্ট্রি নেওয়া হয়েছে, কিন্তু এখন হয়তো দশ পার্সেন্ট কমে গেছে, পনেরো পার্সেন্ট কমে গেছে, কিন্তু মানে ওইটুকু আর নিতে পারতেছে না, না নিয়ে তখনই আসলে যা হওয়ার যা করার তা করে ফেলে এবং পরিস্থিতির আলোকে পরবর্তীতে বের হয়ে আসে, বিগ একটা লস নিয়েই বের হয়ে আসে। হ্যাঁ, আর আপনারা, আমি বলবো আপনারা অনেক ভিডিও দেখে আসলে একটা অস্থিরতা আপনাদের ভিতরে কাজ করবে। আপনারা মানে ভিডিওগুলা দেখবেন ঠিক আছে, কিন্তু যেহেতু অনেকেই কথা বলে বিভিন্ন রকম, সুতরাং ভিডিও থাকবে, মোবাইল আছে, কম্পিউটার আছে, আপনাদের হাতেও মোবাইল আছে, কম্পিউটার আছে, সুতরাং আপনারা ভিডিও দেখবেন, ভিডিও করাও হবে শত শত, আগামী দিন আরও বেশি হবে, লোকজনও বাড়বে, আর আগামী দিনে অনেক লোক দেখবে, কিন্তু সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে, যেহেতু টাকাটা আপনার। টপে যদি বলি আমি Y P L, Deshbandhu, B F S, thread, family tax, Monno agro, Monno fabrics. দেখেন মুন্নু অ্যাগ্রো গতকালকে আমি বলছিলাম, মুন্নু অ্যাগ্রো এবং মুন্নু গ্রুপের গ্রুপ নাকি ইয়ে করছিল, কি বলে, আমার ভিডিওতে আছে, গতকালকের ভিডিওতে একটা নিউজ দেওয়া হয়েছে যে তারা তিতাস গ্যাসের গ্যাস চুরি করছে, লাইন কেটে দিয়েছে, উৎপাদন বন্ধ। এগুলো দিয়ে আজকে কী করছে, শেয়ারগুলোকে ভালো অবস্থায় নিয়ে গেছে। মানে এই হচ্ছে অবস্থা। আবার এখন আবার খান ব্রাদার্সের ব্যাপারে কথা আছে, সবাই সবাই ফোন দিচ্ছে, মানে যারা আসলে আছে এখানে আমার এখানে কি বলে আমি বলবো যে চ্যানেল যারা দেখেন, আমার ভিডিওগুলো যারা শোনেন, অনেকে ফোন দিচ্ছে। সকালবেলা এক ভাই ফোন দিয়েছেন যে ভাই এই হাউসে তো কথা হচ্ছে যে খান ব্রাদার্স আরও এখানে আট টাকায় আসবে, একদম পরিষ্কারভাবে বলতেছে আট টাকায় আসবে। তো আমার কথা হচ্ছে এই ধরনের নিউজগুলোকে পজিটিভভাবে দেখবেন, তার মানে ধরে নেবেন যে এই স্টকটা ভালো করতে পারে। কেন ভালো করতে পারে? কারণ শেয়ারটাকে অনেক ফালানো হয়েছে, মানে এসব ক্ষেত্রে স্টকগুলোকে মানে এই ধরনের নিউজগুলোকে পজিটিভভাবে দেখবেন। এটা দেখার অন্যতম কারণ হচ্ছে শেয়ারগুলো যখন অনেক বেশি ডাউনে চলে আসে, অনেক বেশি ডাউনে চলে আসে, এরপর যখন এরকম নিউজ আসে যে এটা এখানে যাবো, এটা এখানে যাবো, আরও নিচে আসবে, আরও নিচে আসবে, কিন্তু নিচে অলরেডি পড়ছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, তখন আপনারা আর পড়ার জায়গাটা খুঁজবেন না, আপনারা অপেক্ষা করুন এবং সেইখান থেকে অবশ্যই আপনারা একটা রিটার্ন পাবেন। আমি মনে করি এরকম নিউজ আসে। আমি তো বললাম, এটা আমি বারবারই বলি আপনাদেরকে যে কোনো স্টক যখন উপরে উঠে উপরে উঠে যখন পজিটিভ নিউজ আসে তখন সেটাকে আপনারা নেগেটিভভাবে দেখবেন, আর নিচে এসে অনেক নিচে পড়ার পরে যদি নেগেটিভ নিউজ আসে সেটাকে পজিটিভভাবে দেখবেন। লুজার হচ্ছে ম্যাগনা পেট্রোলিয়াম, রেকর্ড ডেট সংক্রান্ত কারণে সে নিচে আসছে। আজকের ইন্ডেক্স নেগেটিভ করার ক্ষেত্রে তার অবদান অনেক বেশি। Prime Prime Finance, First Finance, এগুলো লুজারে যা যা থাকে প্রতিদিন ওইগুলোই আছে। পেলো তো হচ্ছে Simtex, Orion Infusion, Monno Fabrics, B D Thai Food. আর বলি আমি হচ্ছে B D Thai Food, Simtex, Acmepal, Monno Fabrics. B D Thai Food ভালো করতেছে, তার আরেকটা স্টক আছে বিডি থাই, সেটা স্পটে আছে। আশা করি এখান থেকে স্পটে গিয়ে সম্ভবত পনেরো তারিখ বা ষোলো তারিখে তার রেকর্ড ডেট, আশা করি এরপর ওই স্টকটাও মানে ভালো করার একটা স্কোপ তৈরি হতে পারে। ট্রেডে হচ্ছে Simtex, Orion Infusion, B D Thai Food, Anwar, G P. এই জিপি নিয়ে আমি কথা বলবো, জিপির চার্ট দেখাবো। জিপির ব্যাপারে কল মানুষের কল মানে বিনিয়োগকারীদের কল্পনায় কত কিছু থাকতে পারে, আমি নিজেই হতবাক। যাই হোক, ইন্ডেক্স পজিটিভ করে রাখা হয়েছে এসআই এসিআই দিয়ে one point four zero, Olympic one point three seven, Prime Bank point nine seven, Bex Pharma point nine five. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Magna Petroleum six point two zero, G P one point nine seven, Lafarge Holcim point five eight, Islami Bank point one point six three. এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। সব কিছু মিলিয়েই অন্যান্য দিনের মতোই মার্কেট গেছে। যে আমরা যেটা আশা করছিলাম যে তফসিল ঘোষণা হবে আজকে এবং হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু দুই উপদেষ্টা পদত্যাগ করেছে, সুতরাং সে মার্কেট অনেক ভালো করবে। আমরা আসলে সেটা আজকে দেখতে পাই নাই। মার্কেট পজিটিভ ছিল, কিন্তু একটু তুলনামূলক আমরা আরও ভালো মার্কেট চেয়েছি, সেটা হয় নাই, সেটা হয় না। এটা আসলে এটাই প্রমাণ করে মানে আজকের মার্কেট তফসিল ঘোষণা হবে এটা তো নিশ্চিত আজকে, হ্যাঁ, কিন্তু মার্কেট ভালো হয় নাই। এটাতে একটা বিষয় প্রমাণিত, সেটা হচ্ছে মার্কেট মেকার যারা, তারা আগামী নির্বাচন নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে আছে, কোনো সন্দেহ নাই। এবং দ্বিধাদ্বন্দ্বে থাকার অনেকগুলা কারণ আছে, অনেক অনেকগুলা প্রেক্ষাপট আছে। জনাব তারেক রহমানের দেশে না আসা, তার দলই তো সবচেয়ে বড় বাংলাদেশে, যদি আমি সব কিছু হিসাব করি, এটা তো বাস্তবতা, তাই না? কিন্তু উনি আসতে পারতেছে না, কেন আসতে পারতেছে না, কী জন্য আসতে পারতেছে না? বড় বিনিয়োগকারীরা ঠিকই জানে যে পরিস্থিতিটা কী, কারণ যাদের কাছে টাকা আছে, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা, তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত। সুতরাং তারা এগুলাকে অবশ্যই চিন্তাভাবনা করেই সিদ্ধান্ত নেবে। আর যত কিছুই ঘোষণা, মানে তফসিল ঘোষণা নির্বাচন, আমার কাছে মনে হচ্ছে একটা মানে মার্কেট সামনের নির্বাচনকে খুব বেশি পজিটিভভাবে দেখতেছে না। তবে আমার ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে, এই তফসিল ঘোষণার পর থেকে নির্বাচনের আগ পর্যন্ত এই সময়টা মার্কেট কিছুটা পজিটিভ যেতে পারে। এখন আসি টেকনিক্যাল ভিউ থেকে একটু কথা বলবো। মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালুর উপরে মার্কেট আছে। মার্কেটের প্রাইস এই মুহূর্তে পাঁচ হাজার নয়শো তেষট্টি, আর মুভিং অ্যাভারেজ হচ্ছে চার হাজার নয়শো ছাপ্পান্ন। আর ভলিউমটা মোটামুটি আছে, গতকালকে বেশি ছিল, আজকে একটু কম আছে। আশা করি এখান থেকে আমরা আগামী আগামী সপ্তাহে ভালো, আজকে তো শেষ সপ্তাহের শেষ দিন, আমরা এখান থেকে ভালো একটা পজিটিভ মার্কেট দেখতে পাবো। আরএসআই হচ্ছে পঞ্চাশ পয়েন্ট ফোর সেভেন, অনেক বাড়ার সুযোগ আছে। হিস্টোগ্রামের বারগুলো আরও বাড়তে হবে। আর ম্যাকডি তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা বাই সিগন্যাল দেওয়াই আছে। সব কিছু মিলিয়ে ওকে আছে মার্কেট। এরপর যেটা মিনিট চ্যাট, আসলে সকাল থেকেই আমি এটা কিন্তু যদিও এই বিষয়টা আসলে একটু এলোমেলো ছিল রেসিস্টেন্সগুলো, কিন্তু তারপর দিন শেষে ভালো গেছে মার্কেট, এটা একটা পজিটিভ দিক। তবে এই ট্রেডের ব্যাপার আমার যথেষ্ট সন্দেহ আছে। চারশো তেষট্টি কোটি টাকা আমি এগুলো বিশ্বাস করতে চাই না, কারণ আমি অনেকবার বলেছি যে পাঁচশো কোটি টাকার লেনদেন দিয়েও ইন্ডেক্স যখন ছয় হাজার পাঁচশোতে ছিল তখন আরও ভালো মার্কেট ছিল, আর এখন পাঁচশো কোটি টাকার লেনদেনে সাড়ে চারশো পাঁচশো কোটি টাকার লেনদেনে মার্কেট প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার মূলধন কমে গেছে, সেখানে এভাবে থাকার কথা না। তবে আমি আপনাদেরকে বলবো যে যেখানে আছেন সেখানে স্থির হয়ে, মার্কেটের পরিস্থিতি এখন এমন হয়ে গেছে না আপনি পারতেছেন অ্যাভারেজ করতে, মানে নতুন যারা আসছে মার্কেটে, পুরনো যারা আছেন আজ থেকে দেড় বছর দুই বছর তিন বছর আগে যারা শেয়ার কিনে বসে আছেন, আপনারা যদি সম্ভব হয় আপনার পোর্টফোলিওতে কোনো স্টক যদি থার্টি পার্সেন্ট বেড়ে যায়, আপনারা একটা সিদ্ধান্ত নেন, নিয়ে বের হয়ে অন্য স্টকগুলো এক যে কোনো একটা স্টক নিচে পড়ে আছে বাড়তে পারে, স্মার্ট মানির প্রভাব আছে, এরকম খুঁজে নিয়ে একটা একটা স্টক অ্যাভারেজ করে দেন, যাতে আপনার মানে অ্যাভারেজটা অ্যাভারেজ প্রাইসটা অনেক কমে আসে এবং আপনি দ্রুত ওই স্টক থেকে বেরোতে পারেন। বেরোতে পারলে আরও একটা অ্যামাউন্ট আপনার বাড়তি অ্যামাউন্ট যোগ হলো আপনার কাছে, ক্যাশ হলো। হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনাদেরকে এখন একটু সিদ্ধান্ত নিতে হবে। এবার আসি আমি GP নিয়ে।
GP গত একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ওয়ার্কিং ডেজ ধরে পড়তেছে, হ্যাঁ, এখান থেকে পড়তেছে। আমি যদি বলি দুইশো আশি টাকা থেকে দুইশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি আশি বিয়োগ পঁয়ষট্টি, হ্যাঁ হ্যাঁ সত্তর আশি, পনেরো টাকার মতো কমে গেছে, তাই না? পনেরো টাকার মতো কমে গেছে পাঁচ শেয়ারে। তো এই শেয়ারটা কেন কমে গেছে এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। দেখেন, বিনিয়োগকারীদের ধারণা হচ্ছে, মানে আমার দুইজন আমাকে কথা হয়েছে যে বেশিরভাগ যারা ফোন দিয়েছে তাদের কথা হচ্ছে আপনি তো ভালো স্টকের কথা বলেন, তো এটা তো প্রাইস কমে যাচ্ছে, এখন কি করা যায় বা অ্যাভারেজ করা বা এন্ট্রি নেওয়া যায় কিনা। এন্ট্রি আপনারা নিতে পারেন, যেহেতু কিন্তু সেহেতু সে প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেই সাপোর্ট জোনে আছে এবং নেওয়া যায়, কিন্তু প্রাইস শেয়ারের দাম কেন কমতেছে এটা আমি শুনে আমার কাছে একটু হতবাক লাগলো। একজন একটা ব্যাখ্যা দিল, এক ভাই, তত কি বলে ইয়ে হবে, নির্বাচন হবে, তফসিল ঘোষণা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের পরে থাকবে না, গ্রামীণ ফোন ডক্টর মোহাম্মদ ইউনূসের, সুতরাং এই কারণে প্রাইস পড়তেছে। মানে চিন্তাটা কি, মানে বিনিয়োগকারীদের চিন্তাটা কি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকার কি বলে, মানে আজকে তফসিল ঘোষণা হবে, এরপর ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, নির্বাচন হয়ে গেলে তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখানে সরকারের সাথে থাকবে না, সুতরাং তার অনেক কিছু ফাঁসি টাসি হয়ে যেতে বা যাই হইতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে, এই কারণে শেয়ারের প্রাইস কমতেছে। এবং কথা কিন্তু আমি সত্য মনে করি, আমি আমি মনে করি এটা সম্ভব, আমাদের এখানকার বিনিয়োগকারীদের পক্ষে এটা সম্ভব, এরকম চিন্তাভাবনা করাটা সম্ভব এবং এটা এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর চিন্তাভাবনা নিয়েই আমরা মার্কেটে আছি, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমি আমি বুঝলাম যে না, আমার আরও অনেক কিছু শিখার আছে, বুঝার আছে, এরকম চিন্তাভাবনাও তাহলে আমাদের পুঁজিবাজারে করা যায়। হ্যাঁ, কিন্তু একটা জিনিস দেখে নেন, সেটা হচ্ছে এবং বিগ ভলিউম করে পড়ছে, যে পড়ছে বিগ ভলিউম করে পড়ছে। হ্যাঁ, তবে খুব বেশি এখন যে যে এখানে যারা আছে তারা এখানে আস্তে আস্তে আপনারা, আমি তো বলতেছি এই ধরনের স্টক হচ্ছে কি GP বা ভালো ভালো ব্যাঙ্কগুলার যে অবস্থা, এটা হচ্ছে আপনার দুই মাস তিন মাস ধরে কমপক্ষে দুই মাস আপনাকে এক আস্তে আস্তে করে করে এন্ট্রি নিতে হবে। এখন আপনি যদি এখানে গিয়ে সব টাকা দিয়ে এখানে শেয়ার কিনলেন, দশ লাখ টাকা GP ভালো স্টক কিনে নিলাম, অসুবিধা কি, কিন্তু এরপর যে পড়লো তাকিয়ে থাকা ছাড়া তো কোনো গল্প নাই। তো এই কারণে আস্তে আস্তে নিলে তখন আর এই সমস্যাটা হয় না। আপনি যখন দেখতেছেন পড়তেছে থেমে যান, নিচে আসুক, আস্তে আস্তে একটা জায়গায় আসলে ঠিকই আপনি এখান থেকে বের হতে মানে অ্যাভারেজ করে দিলে আস্তে আস্তে প্রাইসটা কমে যাবে। মানে টাকা থাকলে শেয়ার কিনতে হবে ব্যাপারটা এমন নয়, টাকা থাকলে ধরে রাখতে হবে, গুরুত্ব এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন আমি আসি, এই যে ইউনূস সরকার, ইউনূস ডক্টর ইউনূস সাহেব চলে যাবে সেজন্য প্রাইস কমতেছে, তো আসলে একটু দেখি আমরা এখানে দেখেন, এখানে আপনারা গুগলে গেলে তো হয়, এত দিকে তো টাকা, কেউ কোনো কথা বললে, কোনো তথ্য দিলে, কোনো কিছু বললে সুযোগ মানে সহ মানে সোজা গুগলে চলে যাবেন, গিয়ে সার্চ দেবেন। এখানে কি লেখা আছে, গ্রামীণ ফোনের মালিকানা মূলত দুটি অংশীদারির হাতে, একটা হচ্ছে নরওয়ে টেলিনর, তাদের শেয়ার সংখ্যা হচ্ছে পঞ্চান্ন পয়েন্ট এইট, নরওয়ের পঞ্চান্ন পয়েন্ট এইট পার্সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে বাংলাদেশের গ্রামীণ টেলিকম, তার শেয়ার হচ্ছে ছয়ত্রিশ দশমিক দুই পার্সেন্ট। আর বাকি অংশ হচ্ছে সাধারণ এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের মালিকানাধীন, মানে আমার ইনস্টিটিউটের কাছে আর আমাদের কাছে, আমরা যারা গ্রামীণের শেয়ার কিনছি তাদের কাছে, আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তারাও আমাদের মতোই বড় বড় বিনিয়োগকারী আর কি, এটুকুই, যা এটিকে একটি যৌথ উদ্যোগের প্রতিষ্ঠান করে তুলেছে। টেলিনর এটির গ্রামীণ ফোনের বৃহৎ গ্রামীণ ফোনের বৃহত্তর অংশীদার অংশীদার বৃহত্তম অংশীদার এবং নরওয়ের একটি টেলিকম কোম্পানি। আর গ্রামীণ টেলিকম হচ্ছে এটি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত একটি অলাভজনক সংস্থা এবং গ্রামীণ ফোনের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। সুতরাং গ্রামীণ ফোনের কোনো একক মালিকানা নেই, বরং এটি একটি যৌথ মালিকানাধীন কোম্পানি। শেখ হাসিনার আমলেও তো গ্রামীণ ফোন এটাকে কি বলে শেয়ার অনেক ভালো ছিল। তাহলে এই এখন এই নিউজের কারণে এগুলো কোনো নিউজ, এগুলো কোনো নিউজ হলো? মানে আমাদের মানে গ্রামীণ ফোন বলতে এখন তো আপনারা বুঝতে পারছেন যে গ্রামীণ ফোনের মালিকানাকে আপনার নরওয়ে টেলিনর যারা, তারাই হচ্ছে পঞ্চান্ন পার্সেন্টের বেশি, অর্ধেকের বেশি তারাই মালিকানা, চৌত্রিশ বাকি পঞ্চান্ন পয়েন্ট মূল মালিক তারা। একটা আপনারা যারা কোম্পানি আইনের সাথে মানে পরিচিত, কোম্পানি আইনের সাথে যারা সম্পর্ক, তারা খুব ভালো করে জানেন। দেখেন এখানে ফিফটি ফিফটি করে নাই, পঞ্চান্ন পয়েন্ট এইট পার্সেন্ট এটা হচ্ছে মূল মালিক, এটা এরাই হচ্ছে মূল মানে সিদ্ধান্তগুলো। তার মানে উনপ কোম্পানি আইনের যৌথ মালিক, যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে উনপঞ্চাশ আর একান্ন পার্সেন্ট এটাই হয়, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরু, যদিও দুই পার্সেন্টের গ্যাপ, কিন্তু সিদ্ধান্তগুলো ওই যে একান্ন পার্সেন্ট যে তার কাছ থেকে আসে। এরা অলরেডি পঞ্চান্ন দশমিক আট পার্সেন্ট আর গ্রামীণ ফোন হচ্ছে ছয়ত্রিশ দশমিক দুই পার্সেন্ট, বাকি অংশ হচ্ছে আমাদের কাছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। তাহলে সিদ্ধান্তগুলো কোত্থেকে আসবে? সিদ্ধান্তগুলো আসবে নরওয়ে থেকে। এখানে আর আপনারা তো দেখতেই পাচ্ছেন শেষ লাইনটা কী আছে, এখানে কোনো একক মালিক নাই, এটা যৌথ মূলধনী কোম্পানি, লিমিটেড কোম্পানি, যার কারণে তো পুঁজিবাজারে লিস্টেড, তাই না? তো তাহলে এটার কারণে শেয়ারের প্রাইস কমতে হবে কেন? সুতরাং আমরা আমাদের জায়গা থেকে সচেতন হবো। কেউ কিছু বললেই মানে সিদ্ধান্ত নেওয়া যাবে না। প্রাইসটা কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের কারণে পড়ছে, কোনো সন্দেহ নাই। একটা ধোঁয়া তুলে দিছে যে মানে ডক্টর ইউনূসের কোম্পানি, সুতরাং সে চলে মানে চলে যাবে। চলে যাওয়ার আগে গত সে যে আসছে গত পনেরো মাসে গ্রামীণ ফোনের কী হয়েছে? গ্রামীণ ফোনের শেয়ারের দাম কি বাড়ছে?
গত পনেরো মাস যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল, গ্রামীণ ফোনের শেয়ারের দাম বাড়ছে, তাহলে সে চলে গেলে গ্রামীণ ফোনের শেয়ার কী হবে? ওটা বাড়ার সময় বাড়বে, পড়ার সময় এমনিই পড়বে। এর কারণে সিদ্ধান্ত, এরকম সিদ্ধান্ত, এরকম চিন্তাভাবনা থাকতে হবে কেন? আমরা আমাদের জায়গা থেকে সাবধান হব আগামী দিনগুলোতে। কোনো কোম্পানির ক্ষেত্রে কোনো নিউজ আসলেই শুধু আমরা আসলে যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নেব না, এটা আমরা আশা করি। আর GP যারা নেয়, গ্রামীণ ফোন বা ভালো ব্যাঙ্কগুলা, যমুনা অয়েল, ম্যাগনা পেট্রোলিয়াম বা এই টাইপের স্টকগুলা, তারা কখনো এই একদিন দুই দিনের হিসেব করে, আর যারা এই ধরনের স্টক কিনে তারা মার্কেট দেখেও না, তারা বিশ তিরিশ পার্সেন্ট লসে আছে না চল্লিশ পার্সেন্ট লসে আছে, এগুলো তারা দেখেও না। তারা দেখে যে আমার ডিভিডেন্ড পলিসি কী আছে, প্রাইস যখন আপ হবে ক্যাপিটাল গেইন হলে ভালো, না হলে ডিভিডেন্ড আছে, হিসেব তাদের হিসাব নিকাশ ভিন্ন, ঠিক আছে। আমি এক ভাইকে বলছিলাম যে এখানে কেনার জন্য দুশো আশিতে মনে হয়, এখন উনি একটু বলার চেষ্টা করছে, আমি বলছিলাম এখানে কোনো তেমন কোনো রিস্ক নেই দুশো আশিতে। তো দুশো আশিতে তো আপনাকে আমি সব টাকা দিয়ে শেয়ার কিনতে বলি নাই, দুই মাস ধরে কথা বল, দুই মাস ধরে কিনতে হবে, এটা মনে নাই? মানে এক লাইন শুনলে হবে না, পরের লাইনে শুনতে হবে। সমস্যা হচ্ছে টাকা থাকলে শেয়ার কিনে ফেলতে হবে, এটা হচ্ছে মূল কথা। যার কারণে দিন শেষে আর অ্যাভারেজ করা যখন টাকা থাকে না তখন শেয়ারের প্রাইস কমতে থাকে, আর বিনিয়োগকারীরা মার্কেটের দিকে মানে তাকিয়ে থাকে, আর কিছু করার থাকে না। এটা হচ্ছে বাস্তবতা। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর যারা আমার ফেসবুক পেজে আছেন আপনারা আমার অবশ্যই ভিডিওগুলোতে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।